হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফেসবুক পেজ Aduri এবং ইউটিউব চ্যানেল Aduri S2N পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদেরকে কাঠের চুলায় বিরিয়ানি তৈরি করে দেখাবো। এবারে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি এবং আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার। প্রথমে মশলা তৈরি করব, সেজন্য আদা এবং রসুন নিয়ে নিলাম। এবারে দিয়ে দিব 3 টুকরা পরিমাণ দারুচিনি, 2 টুকরা পরিমাণ জয়ত্রী এবং সাদা এবং কালো গোলমরিচ 20টি, 1 চামচ পরিমাণ শাহজিরা, 4টি এলাচ এবং অর্ধেকটা পরিমাণ জয়ফল। এবারে সমস্ত মশলা শিলপাটায় বেটে নিব। আমি এখানে 2.5 কেজি পরিমাণ ফ্রেশ গরুর মাংস ধুয়ে নিয়ে নিয়েছি। এবারে মশলা মাখিয়ে নিব। নিয়ে নিলাম একটি হাঁড়ি, হাঁড়িতে দিয়ে দিলাম 100 গ্রাম পরিমাণ সয়াবিন তেল, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 4 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, 1 কাপ পরিমাণ টক দই, দিয়ে দিলাম লবণ। এবারে দিয়ে দিলাম বেটে রাখা বিরিয়ানির সেই মশলা। এবারে মশলাগুলোকে একটু হাত দিয়ে মাখিয়ে নিব। 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। এবারে মাংস দিয়ে মশলার সাথে ভালো করে মাখিয়ে রেখে দেব আধা ঘন্টা রেস্টের জন্য। আধা ঘন্টা পরে চুলায় আগুন ধরিয়ে চলে আসলাম। এবারে চুলায় মাংসটা বসিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে মাংসটা মিশিয়ে নিব এবং দিয়ে দিব 5-6টির মতো আলু বোখারা। এবারে ঢাকা দিয়ে ঢেকে মাংসটা কুক করে নিব যতক্ষণ না গায়ের পানিটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। মাংস থেকে গায়ের পানিটা শুকাতে শুরু করছে। এই যে একদম গায়ের পানিটা শুকিয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিব ঝোলের পানি। মাংসটা সেদ্ধ হবে সেই অনুপাতে পানি দিয়ে দিবেন আপনারা। এবারে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব আবারও। এবারে ঢাকা দিয়ে মাংসটা কুক করে নিব যতক্ষণ না সেদ্ধ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। মাংসটা হতে থাক। এবারে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। গ্যাসের চুলায় দিয়ে দিলাম কড়াই এবং তেল। তেলটা দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবারে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিব।
পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে। এবারে আমি পেঁয়াজটাকে তুলে নিব। একই তেলে আমি আলু ভেজে নিব। দিয়ে দিলাম কড়াইতে আলু, দিয়ে দিলাম লবণ। আলু এবং পেঁয়াজ বেরেস্তা আমার তৈরি হয়ে গেল। আমার মাংসটা সেদ্ধ হয়ে আসছে প্রায়। এবারে আমি দিয়ে দিব ভেজে রাখা আলু। ঢাকা দিয়ে ঢেকে কুক করে নিব যতক্ষণ না পানি শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। আমি এখানে 2 কেজি পরিমাণ পোলাও চাল নিয়ে নিয়েছি। পোলাও চালটাকে আমি এবার ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। আমার মাংসটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেল। এবারে আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিব এবং দিয়ে দিব তেল, দিয়ে দিব তেজপাতা, দারুচিনি এবং এলাচ। এবারে দিয়ে দিব চাল। চালটা দিয়ে ভালো করে ভেজে নিব। এবারে দিয়ে দিব লবণ। চালটাকে আমি 5-6 মিনিটের মতো ভেজে নিলাম। এবারে আমি গরম পানি দিয়ে দিলাম। অবশ্যই এখানে গরম পানি দিবেন, ঠান্ডা পানি একদমই দিবেন না। এবারে দিয়ে দিব লিকুইড গরুর দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও দিতে পারেন। আমার কাছে লিকুইড দুধ ছিল তাই দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব বিরিয়ানির প্যাকেট মশলা 2 টেবিল চামচের মতো এবং কিশমিশ। এবারে দিয়ে দিব 6-7টির মতো আস্ত কাঁচামরিচ এবং 1 চামচ পরিমাণ চিনি, চামচ পরিমাণ ঘি। এবারে ঢাকা দিয়ে 15 মিনিটের মতো কুক করে নিব। আমার রাইসটা হাফ সেদ্ধ হয়ে আসছে। এবারে আমি একটি পাত্রে অর্ধেকটা পরিমাণ রাইস তুলে নিব। রাইসটা তুলে নিলাম। এবারে দিয়ে দিব অর্ধেকটা পরিমাণ মাংস। মাংসটা দিয়ে আবারও রাইস দিয়ে দিব। এবারে উপরে বাকি মাংসটা ছড়িয়ে দিব। এবারে ঢাকা দিয়ে ঢেকে দিব এবং উপরে কিছু আগুন উঠিয়ে দিব।
এখন কিন্তু একদমই কাট দিবেন না, এখন দমে থাকবে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ঢাকা উঠিয়ে একদম নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। দমে রাখার কারণে আমার রাইসটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়েছে। কারণ বিরিয়ানিতে দমে দিলে অবশ্যই বিরিয়ানি ভালোভাবে তৈরি হয়। আপনারা অবশ্যই দমে দেওয়ার চেষ্টা করবেন। আর কাঠের চুলায় তৈরি করা বিরিয়ানির স্বাদই আলাদা। আপনাদেরকে ধন্যবাদ জানাই এতক্ষণ মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখার জন্যে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবারে পেঁয়াজ বেরেস্তা উপরে ভালো করে ছড়িয়ে দিব। এবারে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই যে তৈরি করে নিলাম গরুর মাংস দিয়ে বিরিয়ানি। সকলের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।